সবার প্রিয় রিটেইলার সবুজ নিজের দোকানে পান খায়, গুনগুন গান গায়। ঠিক তখনই চিন্তিত মুখে ঢুকে মতি মিয়া।
টেনশন কি নিয়া?
মতি মিয়া টাকা পাঠাবে গ্রামের বাড়ি।
উপায় বলো তাড়াতাড়ি। বুঝি না সিস্টেম, কি যে করি।
কথা শুনে সবুজ দেয় হেসে, উত্তর দেয় একটু কেশে।
তোমার জন্য দরকার পোস্ট অফিসের মানি অর্ডার। ছিল আগেও, আছে এখন আরো দ্রুত সবার কাছে। টাকা দিবা আমার হাতে, পাঠাবো সাথে সাথে। বাড়ির মানুষ পিন নাম্বার পাবে, ধারে কাছে পোস্ট অফিস বা ক্যাশ পয়েন্টে যাবে। পিন থাকবে প্রমাণস্বরূপ, টাকা ওঠানোর সোজা খুব।
হঠাৎ শাকির ভাই জানতে চায়,
সময় অসময় কি উপায়?
সবুজের উত্তর আরো ক্লিয়ার।
সাশ্রয়ী সরকারি সার্ভিস, ঠিক যখন দরকার।
এরপরও সন্দেহ থাকে কারো কারো মনে।
এত কথা বিশ্বাস করব কেমনে?
যে পাঠাবে আর যে পাবে সবার তথ্য লেখা থাকবে। তাও যদি হয় ভুল, ফেলে দেব মাথার চুল।
হ্যাঁ?
হ্যাঁ।
মোবাইল মানি অর্ডার সার্ভিস পাবেন পোস্ট অফিস এবং পোস্ট ই সেন্টারের পাশাপাশি দেশ জুড়ে বিস্তৃত বাংলালিংকের মোবাইল ক্যাশ পয়েন্টে। কষ্টের টাকা দ্রুত ও নিরাপদে পাঠান, গড়ুন ডিজিটাল বাংলাদেশ। বাংলালিংক।